আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বন্ধুরা, আমি রয়েছি এখন ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানার কোন্ডা ইউনিয়নের বীরবাগর মৌজায়। এই যে বীরবাগর মৌজার দুই নং সিটের এই জায়গাটি, আমার সামনে একটি পাকা রাস্তা দেখতে পাচ্ছেন, বারো ফিট প্রশস্ত একটি পাকা রাস্তার পাশে আমাদের আজকের জমিটির অবস্থান। এই যে আমার হাতের বাম দিকে আপনারা যে জমিটি দেখতেছেন, মূল রাস্তা থেকে ছয় থেকে সাত ফিট নিচু এই জায়গাটি। আর এই দিকে সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পদ্মা রেলওয়ে ব্রিজ। এটা হচ্ছে পানগাঁও অংশ। এই দক্ষিণ পানগাঁয়ের পশ্চিম পাশে বীরবাগর মৌজা এই জায়গাটির অবস্থান। এই যে পাকা রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি মোটবাড়ি হয়ে জাজিরার মধ্যে ঢুকেছে। এই যে বাম দিকে হচ্ছে জাজিরা গ্রাম। এই যে পাকা রাস্তাটা এই দিক হয়ে চলে গেছে। আপনি জাজিরা থেকেও পাকা রাস্তা ধরে এই জায়গাটা আসতে পারবেন। আর এই দিকে মোট বাড়ি থেকেও এই রাস্তাটায় পাকা রাস্তা ধরেই আসতে পারবেন। আর এই দিকে রয়েছে ব্রাহ্মণগাঁও স্কুল অ্যান্ড কলেজ। এই ব্রাহ্মণগাঁও স্কুল অ্যান্ড কলেজ থেকেও এই রাস্তা ধরে এই জায়গাটায় সহজেই আসা যায়। সাশ্রয়ী দামে আপনারা এই জমিটি কিনতে পারবেন। যদি ভালো লাগে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আমি বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু।